আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, পাঁচটি জিনিসকে তোমরা পাঁচটি জিনিস আসার আগে মূল্যায়ন করো, কারণ পাঁচটি জিনিস যদি এসে যায় আর ওই পাঁচটি জিনিস পরে আর পাওয়া যায় না, একবার করে আসে।
শুনে রাখো, পাঁচটি জিনিসকে তোমরা পাঁচটি জিনিস আসার আগে মূল্যায়ন করো, কারণ পাঁচটি জিনিস যদি এসে যায় আর ওই পাঁচটি জিনিস পরে আর পাওয়া যায় না, একবার করে আসে।
এই জন্য পাঁচটি জিনিস পাঁচটি জিনিস আসার আগে ওই পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করো।
এই জন্য পাঁচটি জিনিস পাঁচটি জিনিস আসার আগে ওই পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করো।
এক নাম্বার হলো সাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে তোমার বার্ধক্য আসার আগে মূল্যায়ন করো।
এক নম্বর হলো হারামি, তোমার যৌবনকালকে তোমার বার্ধক্য আসার আগে মূল্যায়ন করো, কারণ আমরা যারা বুড়ো হয়ে গেছি আর সামনে যা আরো বুড়া হবো।
কারণ আমরা যারা বুড়ো হয়ে গেছি, আরও যত সামনে যা আরও বুড়া হব। বলেন তো, যত পৃথিবীর যত দামি দামি ওষুধ থাকুক না কেন, সম্পূর্ণ ওষুধ যদি ওই ব্যক্তিকে, বুড়া বাবাকে যদি খাওয়ানো হয়, আর কি যৌবন ফিরে আসবে?
বলেন তো, যত পৃথিবীর যত দামি দামি ওষুধ থাকুক না কেন, সম্পূর্ণ ওষুধ যদি ওই ব্যক্তিকে বুড়া বাবাকে খাওয়ানো হয় আর ফিরে আসবে?
আসবে কি?
আসবে কি?
কখনো নয়। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, যৌবনকাল একটা দামি সম্পদ, এই যৌবনকালে তোমার যা কিছু করার দরকার যৌবনকালে করো, কারণ বার্ধক্য এসে গেলে যৌবনকাল আর ফিরে পাওয়া যাবে না।
কখনো নয়। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, যৌবনকাল একটা দামি সম্পদ, যৌবনকালে তোমার যা কিছু করার দরকার যৌবনকালে করো, কারণ বার্ধক্য এসে গেলে যৌবনকাল আর ফিরে পাওয়া যাবে না।
এই জন্য বার্ধক্য আসার আগে যৌবনকালকে তুমি মূল্যায়ন করো।
এই জন্য বার্ধক্য আসার আগে যৌবনকালকে তুমি মূল্যায়ন করো।
ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার সুস্থতাকে তোমার অসুস্থ আসার আগেই মূল্যায়ন করো, কারণ সুস্থ অবস্থায় বান্দা যত আমল করতে পারে।
তোমার সুস্থতাকে তোমার অসুস্থ আসার আগে মূল্যায়ন করো, কারণ সুস্থ অবস্থায় বান্দা যত আমল করতে পারে।
বলেন, আমরা যারা এই মাহফিলে যারা উপস্থিত আছি, যারা সুস্থ অবস্থায় এই মাহফিলে উপস্থিত হয়েছি, মাহফিলে আমরা শুনতে পারতেছি, কিন্তু অনেক লোক আছে যারা অসুস্থ, হাসপাতালের বেডে, ক্লিনিকে, নিজের বাসায় অসুস্থ অবস্থায় কাতরাইতেছে, চেষ্টা করলেও ইচ্ছা থাকলেও কিন্তু মাহফিলে আসার সুযোগ হয় নাই।
আমরা যারা এই মাহফিলে যারা উপস্থিত আছি, যারা সুস্থ অবস্থায় এই মাহফিলে উপস্থিত হয়েছি, মাহফিলে আমরা শুনতে পারতেছি, কিন্তু অনেক লোক আছে যারা অসুস্থ, হাসপাতালের বেডে, ক্লিনিকে, নিজের বাসায় অসুস্থ অবস্থায় কাতরাইতেছে, চেষ্টা করলেও ইচ্ছা থাকলেও মাহফিলে আসার সুযোগ হয় না।
বলেন, ইচ্ছা থাকলেও মসজিদে যে জামাতে নামাজ পড়তে পারে না, কথা বলেন ঠিক কিনা?
বলেন, ইচ্ছা থাকলেও জামাতে নামাজ পড়তে পারে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সুস্থতাকে অসুস্থ আসার আগেই মূল্যায়ন করতে হবে।
এই জন্য সুস্থতাকে অসুস্থ আসার আগেই মূল্যায়ন করতে হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতেরা পাঁচটি জিনিসকে তোমরা পাঁচটি জিনিসের আগেই মূল্যায়ন করো।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতেরা পাঁচটি জিনিসকে তোমরা পাঁচটি জিনিসের মূল্যায়ন করো।
যৌবনকালকে বার্ধক্যের আগে, সুস্থতাকে অসুস্থতার আগে।
যৌবনকালকে বার্ধক্যের আগে, সুস্থতাকে অসুস্থতার আগে।
এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াগিনা আকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্র আসার আগেই তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো।
এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াকিনা ক্বাবলা ফাকরি, তোমার দারিদ্র আসার আগে তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো।
কারণ তুমি দান করতে যদি চাও, মসজিদ বানাইতে যদি চাও, মাদ্রাসা বানাইতে যদি চাও, হজ করতে যদি চাও, যা কিছু করতে চাও, সম্পদ যখন থাকে তখন করো, সম্পদ কখন চলে যাবে।
কারণ তুমি দান করতে যদি চাও, মসজিদ বানাইতে যদি চাও, মাদ্রাসা বানাইতে যদি চাও, হজ করতে যদি চাও, যা কিছু করতে চাও, সম্পদ যখন থাকে তখন করো, সম্পদ কখন চলে যাবে।
আল মালু গাদিন রাহিন, মাল সকালের মেহমান বিকালে আবার চলে যায়, কথা বলেন ঠিক কিনা?
মাল সকালের মেহমান বিকালে আবার চলে যায়, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দারিদ্র আসার আগেই সচ্ছলতাকে মূল্যায়ন করো।
এই জন্য দারিদ্র আসার আগে সচ্ছলতাকে মূল্যায়ন করো।
ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে তোমার ব্যস্ততা আসার আগেই মূল্যায়ন করো।
অবসর সময়টাকে তোমার ব্যস্ততা আসার আগে মূল্যায়ন করো, কারণ মানুষের এমন এমন ব্যস্ততা এসে যায়, মানুষ খাওয়ার টাইম পর্যন্ত পায় না, কথা বলেন ঠিক কিনা?
কারণ মানুষের এমন এমন ব্যস্ততা এসে যায়, মানুষ খাওয়ার টাইম পর্যন্ত পায় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যস্ততা আসার আগেই অবসর সময়কে মূল্যায়ন করতে হবে।
এই জন্য ব্যস্ততা আসার আগে অবসর সময়কে মূল্যায়ন করতে হবে।
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মৃত্যু আসার আগে তোমার হায়াতটাকে মূল্যায়ন করে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মৃত্যু আসার আগে তোমার হায়াতটাকে কথা বলেন।
এই জন্য পাঁচটা জিনিসকে আমাদের মূল্যায়ন করতে হবে।
এই জন্য পাঁচটা জিনিসকে আমাদের মূল্যায়ন করতে হবে।
আল্লাহর পয়গম্বর আমাদেরকে সাবধান করে দিয়েছেন। এরপরে যদি আমরা সাবধান না হই তাহলে এই জিনিসগুলো যখন আমাদের হাতছাড়া হয়ে যাবে, সারা জিন্দেগি ভর যদি আমরা আফসোস করি কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজরিন, ওয়াল আসর, আসরের এক ব্যাখ্যা হলো সময়, হায়াত। দ্বিতীয় ব্যাখ্যা হলো আসরের টাইম। দ্বিতীয় ব্যাখ্যা হলো আসরের টাইম। আসরের টাইমটা আসরের টাইমটা বোঝার জন্য একটু আমাদেরকে সাড়ে চোদ্দ বছর সাড়ে চোদ্দশো বছর আগের ইতিহাসের দিকে যাওয়া লাগবে। বিশ্বনবী যখন এই পৃথিবীতে আগমন করেন, এই পৃথিবীটা মানুষের ভিতরে এমন অবস্থায় বিরাজমান করছিল যে আরবের জমিনটা আরববাসীদের জন্য যেন সংকীর্ণ হয়ে গেছিল। ব্যবসা বাণিজ্যের জন্য অন্য জায়গায় যাবে, নিজের ঘর থেকে বের হয়ে টাকা পয়সা নিয়ে জানমাল নিয়ে কোনো নিরাপত্তা ছিল না। এত খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি এমনভাবে ব্যাপকতা লাভ ব্যাপকতা প্রসার ঘটেছিল যে মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। এই জন্য আসরের সময়টাকে মানুষ খুব মূল্যায়ন করত। কারণ কি বাবা? কারণ হলো আসরের সময় থেকে মাগরিবের সময় পর্যন্ত, সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত সময়টা খুবই কম, মাত্র এক ঘন্টা ছ ঘন্টা সময়, ঠিক নেবে ঠিক? এই জন্য বণিকের দলেরা এক স্টেশন থেকে আর একটা স্টেশনে নিজেদের জানমাল রক্ষার জন্য, গন্তব্যস্থানে পৌঁছার জন্য খুব তাড়াতাড়ি করত, তাড়াতাড়ি করত। কারণ কি? সূর্য অস্ত যাওয়ার আগে আগে যদি ওই গন্তব্যস্থানে না পৌঁছতে পারে তাহলে অন্ধকার হয়ে গেলে রাত্রি ঘনে আসলে জানও যাবে, মালও যাবে, জানমালের কোনো নিরাপত্তা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আসরের কসম করে বলতেছেন, আসরের সময়টাকে মানুষ যেমন মূল্যায়ন করে ওরকম বান্দা তুমি আসরের সময়টাকে মূল্যায়ন করো। কারণ আসরের সময়ের সাথে বান্দাকে আল্লাহ পাক বলতেছেন, আসরের সময় থেকে মাগরিবের আগে আগে যেরকম গন্তব্যস্থানে বান্দারা বণিকের দলেরা পৌঁছার জন্য চেষ্টা করে, চারটা কাজ এরকমভাবে তোমাকে সমাধা করে নিতে হবে, তাড়াতাড়ি করে সমাধা করে নিতে হবে। কারণ কি? এই চারটা কাজ যদি না করতে পারো, কখন যেন তোমার হায়াতের জিন্দেগির সিম কার্ডটা লক হয়ে যাবে, আজরাইলের মরণ থাপায় তোমার জীবনও যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্ধ্যা লাগার আগে আগে, অর্থাৎ তোমার হায়াতের জিন্দেগির এই সূর্যটা, এই বাতিটা ডুবে যাওয়ার আগে স্তব্ধ হওয়ার আগে, বন্ধ হওয়ার আগে তোমার যে সময়টুকু আছে তোমার এই সময়টাকে মূল্যায়ন করো। চারটা কাজ তাড়াতাড়ি সমাধা করে নাও, কারণ মৃত্যুবরণ করলে আর এগুলা কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ পরীক্ষা, পরীক্ষার হল, পরীক্ষার হলে যদি ছাত্র লেখে তখন তার ওই খাতার উপরে নাম্বার বসে। কথা বলেন ঠিক কিনা? যদি হল থেকে বের হয়ে যায়, নিজের বাড়িতে গিয়ে বই দেখে দেখে যদি সুন্দর করে লেখে, পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, তিন ঘন্টা সময়, সময় ওভার হয়ে গেছে, সময়ের পরে যদি খাতায় নিয়ে এসে যদি স্যারকে জমা দেয়, বলেন স্যার নিবে কিনা? কখনো নিবে না, কারণ সময় তো চলে গেছে। এই সময় খাতা দিয়ে আর কোনো কি লাভ নাই, তার কোনো নাম্বার নাই। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমরা হায়াতের জিন্দেগির ভিতরে যা আমল করব এই আমলগুলো আমরা কিয়ামতের দিন পাবো। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তাহলে আসরের একটা ব্যাখ্যা হলো সময়, দ্বিতীয় হলো আসরের সময়, একটা হলো হায়াতের জিন্দেগি, দ্বিতীয় ব্যাখ্যা হলো আসরের সময়, তৃতীয় আর একটা শব্দের থেকে একটা ব্যাখ্যা আছে, আসর মানে আসিরুন থেকে আসিরুন মানে নির্যাস, আসিরুন থেকে আসিরুন মানে আসিরুন মানে জুস, ফলের জুস। আমার সামনে এই যে গ্লাসটা, এই গ্লাসটার ভিতরে বলেন তো একটা আম কি ঢুকবে? একটা মালটা কি ঢুকবে? ঢুকবে না। একটার কাছে দুইটা দিলে তো আরো ঢুকবে না, তিনটা দিলে তো কোনো কথাই নাই, ঢুকবে না। কিন্তু যদি তিনটা চারটা পাঁচটা মালটা চিপে চিপে রস করে যদি একেবারে জুস তৈরি করে যদি গ্লাসের ভিতরে ঢেলে দেওয়া যায়, বলেন না আটবে কিনা? আটবে। কারণ কি, এখন তো আর আমান পুরা মালটা নাই, পুরা আম নাই, জুস হয়ে রস হয়ে অনায়াসে ঢুকে গেছে। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনের ভিতরে যা কিছু দিয়েছেন, যা কিছু রেখেছেন, সূরাতুল আসরের ভিতরে নির্যাসের মতো, এই জুসের মতো সব কিছু ঢেলে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।